আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম ব্যারিস্টার কামরুল হাসান ভাইয়ের অফিসে। আজকে মেইনলি যে জিনিসটা আমরা ওনার কাছ থেকে জানতে চাইবো সেটি হচ্ছে, আপনারা জানেন যে ব্রিটেনের নতুন সরকার গঠিত হয়েছে এবং লেবার দল ইমিগ্রেশন বিষয়ে কি কি পদক্ষেপ নিবে, তাদের কিছু এজেন্ডা ছিল নির্বাচনের আগে, সেটি তারা বাস্তবায়ন করবে কিনা, বিশেষ করে বেতন থ্রেশহোল্ডের ব্যাপারটা এবং ওয়ার্ক পারমিটের বিষয়ে এবং আরও অন্যান্য বিষয়ে তারা কি পদক্ষেপ নিচ্ছে বা কি নিতে পারে সে বিষয়ে আমরা কামরুল হাসান ভাইয়ের কাছে জানতে চাইবো। যদি আপনি আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলেন, অনেকেই ফোন করে জানতে চাচ্ছেন যে লেবার পার্টি কি পদক্ষেপ নিচ্ছে, ইমিগ্রেশন হার্ড হবে না কিছুটা সহজ হবে, সে বিষয়ে যদি আপনি আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলেন।
Annual cap on family routes. এই আমরা জানি যে কনজারভেটিভ পার্টি মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্টের ফর the partner রুটে এটা 16,000, 18,600 ছিল, সেটা 29,000 করেছে 11th of March 2024 থেকে। তো লেবার গভর্নমেন্ট এটার উপরে একটি ওয়াইডার রেঞ্জিং রিভিউ করবে এবং এই রিভিউটা করার তাদের যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে এটা যে ওভারঅল যে সোশ্যাল এবং ইকোনমিক যে বেনিফিট আছে এবং কস্ট অফ ফ্যামিলি রিউনিফিকেশন, এটির উপরে তারা জোর দেবে। আর তারা যে ফি অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশনের যে ফিস, এটার উপরে তারা রিভিউ করবে এবং 10 ইয়ার্স রুট টু সেটেলমেন্টের যে অ্যাপ্লিকেশনগুলো আছে, এই অ্যাপ্লিকেশনগুলোর যে ফিস আছে, এটা যদি কোনোভাবে এটাকে অ্যাফোর্ডেবিলিটির ভিতর আনা যায় কি না এবং এটা তারা এটা সমর্থ আছে কিনা তারা এই পেটা করার জন্য, এটার উপরে কিন্তু সিরিয়াসলি রিভিউ হবে, হয়তো বা এটা এরা তুলেও দিতে পারে। নেট মাইগ্রেশনের উপরে তারা বলছে যে তারা নেট মাইগ্রেশন কমাতে চায়, এটা ঠিক আছে, কিন্তু তারা এই কোনো নেট মাইগ্রেশন কমানোর কোনো টার্গেট তারা দিচ্ছে না। তারা বলছে এটা সেন্সিবলি তারা এই টার্গেটটা রাখবে এবং ধারণা করা হচ্ছে যে 200,000-এর মতো তারা হয়তো প্রত্যেক বছরে এই নেট মাইগ্রেশন আনার চেষ্টা করবে। আর যে ওয়ার্ক রুটের যে অ্যানুয়াল ক্যাপের কথা যেটা কনজারভেটিভ বলেছিল, তারা বলতে চাচ্ছে যে তাদের কোনো উদ্দেশ্য নাই ইমিগ্রেশন রুটের উপরে কোনো রকমের ক্যাপ দেওয়ার, তবে তারা বলতে চাচ্ছে যে অ্যাপ্রোপ্রিয়েট রেস্ট্রিকশন অন ভিসাস, এই কথাটা তারা বলতে চাচ্ছে, কিন্তু কোনো ইমিগ্রেশন রুটের উপরে কোনো ক্যাপ থাকবে না। হেলথ অ্যান্ড কেয়ার ভিসার ব্যাপারে তারা বলতে চাচ্ছে যে তারা একটি বডি তৈরি করবে, যে বডিটার কাজ হবে টু ইনফোর্স এমপ্লয়মেন্ট রাইটস এবং instruct this to investigate the exploitation of migrant workers in the social care sector. আমরা জানি যে সোশ্যাল কেয়ার সেক্টরে প্রচণ্ড রকমের এক্সপ্লয়টেশন হয়েছে, অনেকে এখানে জব নিয়ে এসেছে এবং পরবর্তীতে তাদেরকে জব দেওয়া হয় নাই কিংবা তারা এমপ্লয়ারকে খুঁজে পায় নাই। এই যে যে এক্সপ্লয়টেশনটা হয়েছে এবং অনেক লোক যে ভিক্টিমাইজ হয়েছে, এটার ব্যাপারে তারা একটু উদ্যোগ নিয়েছে। সেটা হচ্ছে যে তারা একটি নতুন বডি তারা তৈরি করবে, সেই বডির কাজ হবে এটা সংক্রান্ত ব্যাপারে ইনভেস্টিগেট করবে, যাতে করে এই এক্সপ্লয়টেশনটা কেন হলো এবং ভবিষ্যতে যাতে এই এক্সপ্লয়টেশন যাতে না হয়। আর ক্রিয়েটিভ যে ওয়ার্কারদের ব্যাপারে বলা হয়েছে যে একটা নতুন অ্যারেঞ্জমেন্ট হবে ইইউ সঙ্গে, যাতে করে ট্যুরিং পারফর্মারদের নিয়ে একটা কিছু করা যায় কিনা, এবং তারা এটা করবে। তবে তারা ইয়ুথ মোবিলিটি স্কিমের কথা বলেছে যে তাদের নতুন ধরনের কোনো ইচ্ছা নাই এই ইউর সঙ্গে এই ব্যাপারে নেগোসিয়েশন করার জন্য। আর সিজনাল ওয়ার্কারের ব্যাপারে তারা বলেছে যে তারা একটি লেজিসলেশন তারা তৈরি করবে এবং সেটা এনফোর্সমেন্ট করবে, যাতে করে এই যারা সিজনাল ওয়ার্কার এসে এক্সপ্লয়টেশন হয়েছে তারা যাতে আর এক্সপ্লয়টেশন না হয়, এটাকে ট্যাকেল করার জন্যেই তারা একটি লেজিসলেশন করবে এবং একটি এনফোর্সমেন্ট মেজার তারা নেবে। আর স্টুডেন্টদের ব্যাপারে যেটা বলা হয়েছে যে তারা স্টুডেন্টরা যে মেজর কন্ট্রিবিউশন করে থাকে যে ইকোনমিতে, এটার ব্যাপারে তারা রিকগনাইজ করবে এবং তারা এই যে স্টুডেন্ট এবং এভিডেন্স তারা দেখবে যে এই স্টুডেন্টদের যে প্রেজেন্স ইউকেতে, এটার যে ইম্প্যাক্ট হয় ওভারঅল মাইগ্রেশনে, এটার উপরে তারা গুরুত্ব দেবে এবং এটার উপরে তারা ভবিষ্যতে হয়তো এভিডেন্স সাপেক্ষে হয়তো কোনো রকমের কোনো পরিবর্তন আনতে পারে, কিন্তু তারা যে ডিপেন্ডেন্ট আনার ব্যাপারে কোনো রকম কোনো মন্তব্য করেনি। আর যেটা আমি বলেছি সোশ্যাল কেয়ারার যে ডিপেন্ডেন্ট আনার ব্যাপারে, সেটার ব্যাপারে কোনো কিছু তারা বলেনি, হয়তোবা সেটার ব্যাপারে কোনো রকমের কোনো পরিবর্তন হয়তোবা হবে না। আর আরেকটি জিনিস তারা বলেছে যে আমরা জানি যে এই মুহূর্তে ইউকে যে European Convention on Human Rights ECHR এর সঙ্গে আছে, তো তারা বলতে চাচ্ছে যে তারা কন্টিনিউ করবে to remain as a signatory to the European Convention on Human Rights. R work রাইটের ব্যাপারে যে এটা বলা হচ্ছে, সেটা হচ্ছে যে শর্টেজ অকুপেশন লিস্ট আছে, সেটা মূলত মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটির রিকমেন্ডেশন এটা হয়েছে এবং যে অ্যাসাইলাম সিকার আছে তাদের ক্ষেত্রে আমরা জানি যে এই শর্টেজ অকুপেশন ছাড়া তারা এই অন্য কোথাও কাজ করার সুযোগ থাকে না যখন তারা পারমিশন টু ওয়ার্ক পেয়ে যায়। তো এই কারণে এই যে শর্টেজ অকুপেশন লিস্ট আছে, এটির ব্যাপারে হয়তো তারা রেস্ট্রিকটিভ কিছু পলিসি কিংবা এই ব্যাপারে এই ম্যাকের যে রিকমেন্ডেশন সেটা হয়তো তারা বিবেচনা করতে চাইবে। আর যে সেটেলমেন্ট স্কিমের উপরে একটা চিন্তাভাবনা তাদের আছে, ম্যানিফেস্টোতে বলেছিল, সেটা হচ্ছে যে এই যে তাদের ট্রাভেলিং করা কিংবা রাইট টু ওয়ার্ক কিংবা proving their right to rent, এসব ব্যাপারে কিন্তু অনেক রকম সমস্যা হচ্ছে, এটার ব্যাপারে তারা রিভিউ করবে। এই ছিল মোটামুটি তাদের ম্যানিফেস্টোতে। এবং আমরা জানি যে আর একটা মেজর পরিবর্তন অলরেডি হয়ে গেছে, সেটা হচ্ছে রুয়ান্দা পলিসি তারা স্ক্র্যাপ করে দিয়েছে এবং তারা বলেছিল যে এটা তারা রাখবে না এবং তারা যখনই প্রাইম মিনিস্টারের শপথ নেওয়ার পরপরই এটা তারা ক্যান্সেল করে দিয়েছে, অর্থাৎ স্ক্র্যাপ করে দিয়েছে। ধন্যবাদ।
একটা হচ্ছে যে বোটে করে যারা আসে ফ্রান্স থেকে, তাদের ব্যাপারে কি পলিসি?
বোটে করে আসার ব্যাপারে তারা কিছু পদক্ষেপের ব্যাপারে বলেছে। তারা বলছে যে তারা বোটে আসা বন্ধ করার জন্য তারা বিভিন্ন রকম পদক্ষেপ নেবে। তার ভিতরে হচ্ছে যে তারা 1,000 enforce 16,000 asylum seeker মূলত এইভাবে এসে থাকে, তো তাদেরকে বন্ধ করার জন্য তারা ইন্টেলিজেন্স ব্রাঞ্চকে তারা এনগেজ করবে এবং তারা যে এনফোর্সমেন্ট একটি ইউনিট তারা তৈরি করবে, যারা এই ইলিগাল ওয়ার্কার যারা আসবে, যারা ক্রস করবে, তাদেরকে যাতে এদেশে আসতে না পারে সেই ধরনের যত রকমের পদক্ষেপ তারা নেবে। আর যে অবৈধ যারা আছে তাদের ব্যাপারে বলা হয়েছে যে 1000 স্ট্রং এনফোর্সমেন্ট এবং রিটার্নস ইউনিট তারা তৈরি করবে, যারা ফেল অ্যাসাইলাম সিকার আছে কিংবা ফরেন ক্রিমিনাল আছে তাদেরকে তারা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবে। ধন্যবাদ।